আজকে আমি বীজগণিতের সূত্রাবলী এর ঘনকের সূত্র A plus B all cube সমান A cube plus three A square B plus three A B square plus B কিউবের সূত্র প্রমাণ করব। চলো আমরা প্রমাণ করা শিখি। আজকে আমি আলোচনা করব আমরা সবাই যে পড়ি বা তোমরা যে সবাই পড়ো A A plus B all cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. তোমরা সবাই এই সূত্রটা মুখস্থ করো। আজকে আমরা প্রমাণ করব কিভাবে A plus B all cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube হয়। আমরা কি জানি A plus B all cube সমান A plus B all cube সমান A plus B all cube তিনটা, A plus B A plus B A plus B, অর্থাৎ A plus B all cube মানে এ প্লাস বি তিনবার লিখবো আমরা। এখন দেখি গুণ কর, এখন এ প্লাস বি রাখলাম, মানে এ প্লাস বি দুইটা মানে কি আমরা লিখতে পারি A plus B all square. এখন এ প্লাস বি রাখলাম, রাখার পর A plus B all square সমান আমরা কি জানি A square plus two A B plus B square. এখন কি করব, তারপর পরবর্তীতে এই রাশিটাকে এই রাশি দিয়ে গুণ করব বা এই বহুপদী রাশিকে এই দ্বিপদী রাশি দিয়ে গুণ করব। এখন দেখো আমরা কি করব, এ নিলাম, তারপর বহুপদী রাশিটাকে রাখলাম A square plus two A B plus B square, এই প্লাসটা এখানে দিলাম, plus B A square plus two A B plus B square. এখন আমি কি করব, গুণ করব। এখন দেখো এ আর এ স্কোয়ার গুণ করলে কি হবে, এ কিউব প্লাস নেই plus A R plus two A B গুণ করলে কি হবে টু এ স্কোয়ার বি, এই প্লাস দিলাম, দেওয়ার পর A A B square plus এই বি আর এ স্কোয়ার গুণ করবো। এখন এই পদ এই পদ দিয়ে এই টোটাল রাশিটাকে গুণ করবো। গুণ করার পর প্রথমে কি করবো, এ স্কোয়ার বি, এই প্লাস প্লাসে প্লাস হবে, তো টু এ বি বি গুণ করলে বি স্কোয়ার প্লাস এই বি স্কোয়ার আর বি গুণ করলে কি হবে বি কিউব এখন কি করব? যোগ বিয়োগ করব। এ কিউব নিলাম, A cube plus two square B, আর এখানে একটা এ স্কোয়ার বি, কয়টা হচ্ছে? Three A square B plus A B square, এখানে টু এ বি স্কোয়ার, তো দুই টু এ বি আর ওয়ান এ বি square, তাহলে কত? Three A B square A B cube. এখন দেখো এ প্লাস বি, অতএব A plus B all cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. এখন তোমরা দেখো A plus B all cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. এটা প্রমাণিত করা হলো, প্রমাণ করা হলো। তাহলে তোমরা আজকে থেকে তোমরা আজকে থেকে এই সূত্র মুখস্থ করবে না, জাস্ট দেখবা যে A plus B all cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. এভাবে তোমরা বুঝে শুনে প্রমাণ করবা, তারপরে সূত্র মানে সূত্রটাকে আয়ত্তে রাখবা।